জাবাল রহমত। এখানে মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার বিদায় হজের যে ভাষণটা দিয়েছিলেন, ওই যে খুঁটি আছে উপরে, পাহাড়ের উপরে যে খুঁটিটা আছে, ওইখানে কসওয়া নামক একটা উটের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করেন। আরোহণ করে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একটা আয়াত নাজিল হয়, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
রাদিতু
যে আজকে তোমাদের উপর যে আমার যে দিন, যে ধর্ম রয়েছে, এটা পরিপূর্ণতা পরিপূর্ণ করেছি, আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামতকে পরিপূর্ণ করেছি, আর আমি ইসলাম ধর্মের উপর আমি সন্তুষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকেই বিদায় হজের ভাষণটা দিয়েছিলেন। আর অনেকেই বলে এখানে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একসাথ হয়েছেন, তবে এটার সপক্ষে নির্ভরযোগ্য কোনো প্রমাণ নেই।
ইয়ে নেই, আর আরাফাতের ময়দান উল্লেখ আছে
তবে অনেকে এটা, হ্যাঁ, এর চতুর্পাশে যেটা দেখা যায় এটা হলো আরাফার ময়দান, চতুর্পাশে বিশাল, এটা হলো আরাফার ময়দান।
সেটা এখানে মা হাওয়া এবং আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে।
দোয়া কবুল হয়েছে।
সাড়ে তিনশো বছর পর্যন্ত কাঁদছে তারা। জান্নাত থেকে বের করার পরে তারা একজন এই জিদ্দায় ছিল, আরেকজন ছিল শ্রীলঙ্কা। আবার আল্লাহর রহমতে তারা একত্রিত হয়ে একটা দোয়া করছে, আল্লাহ পাক দোয়া কবুল।
আর এখানে বিশেষ করে উপরে লেখা আছে যে আল্লাহ রাসূল বিশেষ কোনো ইবাদত অথবা দোয়া এখানে করেন নাই, এরপরে সাহাবায়ে কেরামও করেন নাই, এটা কিন্তু উপরে লেখা আছে।
করেন নাই লেখা।
এটা হলো জাবালে রহমত।
আচ্ছা আমরা।
খালাস।